তারপরে
তারপর লিপস্টিকটা লাগানো হয়নি তো।
দিনটা স্টার্ট করি। ও লাগিয়ে দেবো। তুমি কাকে নিয়ে যাচ্ছ?
আমার বাবুকে।
গোপু মামুকে। কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা পুষি যাচ্ছি মামা বাড়ি।
আর শুভ আর শুভ সপ্তমী বলো তো সবাইকে।
শুভ সপ্তমী।
বল আমি, মা, মাম্মা, মাম্মা সবাই যাচ্ছি, বলো তো।
মাম্মা, মা, আমি, গোপু মামু, মাম্মা, আমি, দাদা সবাই যাচ্ছে।
মোড়ে এলাম, এখানে যে কিউট দুর্গাটা হয়েছে মনে হয় সেটাই দেখতে। এটা হয়েছে রাজবাড়ি, যেটা গোপাল ভাঁড়ের। এখানে ছবি তুলে দেবো মা, দারুণ হয়েছে।
মানবীক্ষেষু নমামি নমস্তুতে। ওম চামুণ্ডাহুলিন কর্পূরজলেন দুর্গা
তো চলে এসেছি মা বাড়ি। আজকে সপ্তমী পুজো থেকেই শুরু হয়ে গেছে আমাদের সাজগোজ পুরো। এখন যাচ্ছি দুপুরবেলায়, এখানে ভোগ খাওয়া হয়। মানে এই মা বাড়িতে যে কলোনিটা আছে পূর্বাশা কলোনিতে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন পুরো খাওয়া দাওয়া। আর আজকেও সেটাই যাচ্ছি আমরা। আর কালকে অষ্টমীর যে ভোগটা হবে, মায়ের একটা মানত করা ছিল, সেটা কালকে মা ভোগ খাওয়াবে। আর আজকেও যেমন কারোর কারো থাকে সকলে দেয় এখানে। চলো আমরা রেডি হয়ে যাচ্ছি, বুনুও আসছে, চলো। এবার ঠিক লাগছে। হ্যাঁ চ। এখানে খাওয়া দাওয়া চলছে, মানে ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। ও নম করো।
ফুল ঝাড়ু।